ইরানের এমন এক অস্ত্র আছে যেটার নাম শুনলেই ইসরায়েল সহ অনেক দেশের ঘুম উড়ে যায়। নাম Khorramshahr। শুধু ভয়ঙ্কর না, এই মিসাইলের স্পিড, রেঞ্জ আর ধ্বংস ক্ষমতা এতটাই বেশি যেটা একবার ছোড়া হলে কোনো শহর পুরোপুরি মুছে যেতে পারে। এই Khorramshahr missile আসলে কি? এটা এত ভয়ঙ্কর কেন? এটা চালালে কি সত্যিই ইসরায়েলের অস্তিত্ব হুমকিতে পড়বে? Khorramshahr হচ্ছে ইরানের তৈরি একটি মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। এর সর্বোচ্চ রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার। অর্থাৎ ইরান থেকে ছোড়া হলে ইসরায়েল তো দূরের কথা, পুরো মধ্যপ্রাচ্য, এমনকি ইউরোপের কিছু অংশ এর আওতায় পড়ে। এর মাথায় যে ওয়ারহেড বসানো যায় তার ওজন প্রায় আঠারোশো কেজি। তুলনায় সাধারণ একটি যুদ্ধবিমানেও এত ওজনের বোমা বহন করা কঠিন। এর মানে দাঁড়ায়, একবার ছোড়া হলে পুরো একটি সামরিক ঘাঁটি, এমনকি বড় শহরের একাংশ উড়িয়ে দেওয়া সম্ভব। এই মিসাইলের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর গতি আর মেনুভার ক্ষমতা। Khorramshahr এত দ্রুত চলতে পারে, প্রতি সেকেন্ডে তিন থেকে চার কিলোমিটার। এমন গতিতে এলে প্রতিরক্ষা ব্যবস্থা অনেক সময় ধরে ফেলতে পারে না। আর এটা শুধু সরল পথে উড়ে যায় না, মাঝপথে দিক পাল্টাতে পারে, যার কারণে এটা ধরাই পড়ে না অনেক সময়। ইরান দাবি করে Khorramshahr অনেক ধরনের ওয়ারহেড বহন করতে পারে। নিউক্লিয়ার না হলেও এর মাধ্যমে কেমিক্যাল বা কনভেনশনাল ভয়ঙ্কর অস্ত্র বহন করা সম্ভব। এই মিসাইল প্রথম প্রকাশ্যে আসে দুই হাজার সতেরো সালে। তখন ইরান একটা ভিডিও প্রকাশ করে, যেখানে Khorramshahr সফলভাবে উৎক্ষেপণ করে দেখানো হয়। পশ্চিমা দেশগুলো একে বলে নর্থ কোরিয়ান টেকনোলজির উন্নত সংস্করণ। অনেকে বলেছে এটা মুসুদান মিসাইলের কপি, যা ইরান নিজস্বভাবে উন্নত করেছে। ইসরায়েলের সব বড় শহর Tel Aviv, Haifa, Israel defence ফোর্সের বেইস সবই এই মিসাইলের আওতায়। আর এটা যে কোনো সময় ছোড়া যায়। ইরানের রেভলিউশনারি গার্ড বলেছে, যদি আক্রমণ হয় তাহলে এই মিসাইল রেডি। ইসরায়েল জানে ওদের মিসাইল ডিফেন্স সিস্টেম যেমন আয়রন ডোম বা ডেভিড স্লিং, সেগুলো সবসময় সফল না, বিশেষ করে যদি একসাথে একাধিক মিসাইল আসে। আর Khorramshahr শুধু একটিই নয়, ইরানের কাছে এ ধরনের ডজনখানেক মিসাইল স্টকে আছে বলে অনেক সূত্র জানায়। ইউথরিস্ট আরিফ বহুবার উদ্বেগ প্রকাশ করেছে। অনেক দেশ চায় ইরান যেন মিসাইল প্রোগ্রাম বন্ধ করে, কিন্তু ইরান বলেছে এই অস্ত্র শুধু আত্মরক্ষার জন্য, কেউ যদি আক্রমণ করে তখনই ব্যবহার করা হবে। তবে দুনিয়ার রাজনীতিতে কখন কি হয় তা তো আমরা জানি। তো Khorramshahr একটা মিসাইল না, এটা এক ধরনের বার্তা, যেখানে ইরান জানিয়ে দিচ্ছে আমাদের দিকে হাত বাড়ালে আমরা চুপ করে থাকব না। আপনি কি মনে করেন, Khorramshahr যদি একদিন সত্যিই ছোড়া হয় তাহলে কি সত্যি ইসরায়েলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।